vote হবে আজ উৎসবের দিন, গণতন্ত্রের জয় নিশ্চিত বিন। শান্ত vote, স্বচ্ছ vote, দেশ এগোবে একশো গজ। vote আছে, কাগজ আছে, ভোটার খুঁজে পাই না আজকে। ভাই ও বোন, ভয় কিসের? আমি আছি আপনাদের পাশে নির্ভয়ের। রাস্তা দেব, কাজ দেব, vote পেলেই সব দেব। গতবারও শুনেছি এই গান, শুধু বদলেছে ব্যানার আর পোস্টার খান। vote কেন্দ্র ফাঁকা কেন? মানুষ নেই কেমন? ভোটার গেছে কাজে, vote গেছে মাইকে, লাইন শুধু থাকে চা বিস্কুট পাশে। vote দাও ভাই, সবাই দিচ্ছে, তুমি একা কেন? সবাই যদি vote দিয়েই দেয়, আমার ভোটে কি আসে যায়? আগে ভোটে মানুষ আসতো, এখন শুধু লুকায়। গণতন্ত্র মানে জনগণের ক্ষমতা। ওমা, তাই নাকি? বেশ ভালো কথা। ভোটের দিনে আমি রাজা, পরদিন আমি শুধুই প্রজা। উপরওয়ালা ভরসা, জিতবো ভাই, ফলাফল তো আগেই চাই। vote শেষ হওয়ার আগে জয় ঝামেলা রেডি থাকে। ভোটার শুধু দর্শক হয়, নাটক চলে পুরো দমে হয়। <laughs> vote পড়েছে আশি ভাগ। আশি ভাগ vote পড়েছে কোন গ্রহে? আমরা তো ছিলাম তিনজন বুথে। vote হলো, গণতন্ত্র বাঁচলো। নির্বাচনের সফল ঘোষণা এলো। vote আছে, ভোটার নাই, উৎসব আছে, মানুষ নাই। এমপি জিতে যায় হাসতে হাসতে, আমরা দেখি দূর থেকে চুপচাপ বসে।